আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করতে যাচ্ছি চিড়ার ডেজার্ট। খেতে খুব সুস্বাদু, কলিজা ঠান্ডা করার মতো একটি ডেজার্ট। এটি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। এটি ভালোভাবে বয়েল করে নিব আর এখানটা অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনারা যদি এখানটায় চিনির পরিমাণ বেশি ব্যবহার করতে চান সেটিও করতে পারেন। আমি এবার এখানটায় অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এখানটায় দুই চামচের মতো নিয়েছি। এর মধ্যে এবার অ্যাড করে দিব লিকুইড দুধ। দিয়ে এবার এটিকে ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করে নেবেন যেন কোনোভাবেই এটি দলাভাব না থাকে। যখন মিক্সড করা হয়ে যাবে তখন আমি এটি পাতিলে যে লিকুইড দুধটি আমি বয়েল করছি সেটি নাড়ব এবং এটি ঢেলে দেব। কখনোই আপনারা এটি একবারে ঢেলে দিয়ে রেখে দেবেন না, তাহলে এটি জমাট বেঁধে যাবে, একটু গোটা গোটা ভাব হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটি বয়েল হয়ে একদম সুন্দর একটি কালার চলে এসেছে। দেখতেও বেশ সুন্দর লাগছে, খেতেও বেশ মজাদার। আপনারা যদি চিনির পরিমাণটা বেশি ব্যবহার করতে চান, চিনি যদি বাচ্চারা অথবা বড়রা পছন্দ করে বেশি, সেক্ষেত্রে আপনারা চিনি এখানটায় বেশি ব্যবহার করবেন। যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার পেজকে ফলো এবং লাইক দিতে ভুলবেন না। আশা করি আশা করি সকলের এই ভিডিওটি ভালো লাগবে। আমার এই কাস্টার্ডের লিকুইডটি কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি একটি বোলে এটি ঢেলে নেব। ঠান্ডা হওয়ার জন্য এটি আমি যখন রুম টেম্পারেচারে আসবে তখন আমি এটি ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব। আর নিয়ে নিয়েছি এখানটায় পরিমাণ অনুযায়ী চিড়া। চিড়া দুই থেকে তিনবার ভালোভাবে ওয়াশ করে নিতে হবে, কারণ দুই থেকে তিনবার ভালোভাবে ধোয়ার পরই এই চিড়ার ময়লাগুলো চলে যাবে। তখন ক্লিন একটা যখন পানি চলে আসবে তখনই আমরা এটি সেই পানিতে ভিজিয়ে রাখব। চিড়া ভেজানো হয়ে গিয়েছে। আমার চিড়া ভেজানোর সময় হয়ে এসেছে প্রায় আধা ঘন্টার মতো। এবার আমি এই যে ডেজার্টটি সেটি এবার সার্ভ করার জন্য আমি প্রথমেই একটি সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি কাস্টার্ডের লিকুইডটি। এবার এর মধ্যে অ্যাড করে দেব যে ভিজে রাখা চিড়াটি। চিড়াটি দিয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে এবার আমি অ্যাড করে দেব কলা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানটা যতটুকু পরিমাণ চিড়া ব্যবহার করতে পারেন, কলার পরিমাণ কম বেশি করতে পারেন। কাস্টার্ডে যে পরিমাণ চিনি আমরা ব্যবহার করেছি এই পুরো ডেজার্টে সেই চিনিটি শুধু থাকছে। এবার আমি কলাগুলো সুন্দরভাবে পিস করে স্লাইস করে ছোট ছোট টুকরোই কেটে নেব, যেন খাওয়ার সময় একটি সুন্দর একটি মুখে ফ্লেভার দেয় এবং খেতেও বেশ মজা লাগে। আপনারা এখানটায় চাইলে খেজুরও ব্যবহার করতে পারেন, এটিও খুব ভালো লাগে সঙ্গে দিলে। এর মধ্যে এবার আমি কলার পিসগুলো দিয়ে দেওয়ার পর আবার এখানে একটু সামান্য কাস্টার্ডের লিকুইড দিয়ে দেব। দিয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে এবার অ্যাড করে দেব ভ্যানিলা আইসক্রিম। আপনাদের ঘরে যদি ভ্যানিলা আইসক্রিম না থাকে সেটি আপনারা স্কিপ করতে পারেন। ভ্যানিলা আইসক্রিম দিলে এই ডেজার্টের ফ্লেভার বলুন এবং খাবারের যে একটি ঠান্ডা সফটি ভাব সেটি চলে আসে। এটি টোটালি অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে এটি না দিলেও এটি তেমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নয়। আশা করি এই ডেজার্টটি আপনাদের অনেক ভালো লাগবে এবং এই গরমে কলিজা ঠান্ডা করার মতো এমন ডেজার্ট যদি বাইরে থেকে গরমে তপ্ত অবস্থায় ঘুরে আসার পর যদি খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। বেশ মজাদার এবং বেশ সুস্বাদু। বাচ্চাদেরকে এমনভাবে পরিবেশন করে দিলে বাচ্চারা আইসক্রিমের লোভেই এই ডেজার্টটি আপনার অনায়াসে খেয়ে নেবে। দেখতে পাচ্ছেন আমি এর উপরে কিছু বাদাম স্লাইস করে কেটে দিয়েছি, যেন এতে ফ্লেভার এবং খেতেও বেশ মজা লাগে। এই দুর্দান্ত স্বাদের এই ডেজার্টটি আপনারা অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন এবং আপনার পরিবারে সকলকে তৈরি করে খাওয়াবেন। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। কতটা ভালো লেগেছে এবং কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্ট সেকশানে জানাবেন। আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।